আসসালামু আলাইকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত সে তার ভাইদের জন্য তাই ভালোবাসবে যা সে নিজের জন্য ভালোবাসে ইয়ার মুখ যুদ্ধে বিশাল ময়দান এক প্রান্তে ক্ষুদ্র মুসলিম সেনা দল আর অপর প্রান্তে রোমকদের বিশাল সৈন্যবাহিনী উভয় দলই ভয়াবহ এক যুদ্ধের মুখোমুখি দণ্ডায়মান যুদ্ধ শুরুর পূর্ব মুহূর্তে আবু ওবায়দা সাহাবি সৈন্যদের উদ্দেশ্যে উপদেশ দেন আবু ওবায়দা উপদেশ দিতে গিয়ে বলেন হে আল্লাহর বান্দাগণ তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পদ স্থির রাখবেন হে মুসলিম সেনাবাহিনী তোমরা ধৈর্য ধারণ করো কেননা ধৈর্য পুকুরি থেকে বাঁচায় আল্লাহর সন্তুষ্টি লাভের এবং লজ্জা নিবরণের উপায় তোমরা তোমাদের যুদ্ধের সারি থেকে সরে দাঁড়াবে না কাফেরদের দিকে এক ধাপ অগ্রসর হবে না এবং আগবেড়ে তাদের সঙ্গে যুদ্ধের সূচনাও করবে না শত্রুদের দিকে বর্ষা তাক করে থাকবে এবং বর্ম দিয়ে আত্মরক্ষা করবে তোমাদেরকে যুদ্ধের নির্দেশ না দেওয়া পর্যন্ত তোমরা মনে মনে আল্লাহর জিকির করতে থাকবে যুদ্ধ শুরু হলো এবং প্রচন্ড আকার ধারণ করলো যুদ্ধের সময় হুজাইফা রাজি আল্লাহ আহতদের মধ্যে তার চাচাতো ভাইকে খুঁজতে শুরু করলেন তার সাথে ছিল সামান্য হুজাইফার চাচাতো ভাইয়ের শরীর দিয়ে অবিরত ধারায় রক্ত ঝরছিল তার অবস্থা ছিল আশঙ্কাজনক হুজাইফা রাজি আল্লাহতালাহ আনহু তাকে বললেন তুমি কি পানি পান করবে সে তার কথার কোনো উত্তর দিতে সক্ষম না হয়ে হ্যাসব ইঙ্গিত করল আহত ব্যক্তি হুজাইফার কাছ থেকে পানি পান করার জন্য হাতে নিতেই তার পাশ থেকে এক সৈন্যকে পানি পানি বলে চিৎকার করতে শুনল কৃপাস্ত ওই সৈন্যকের বুক ফাটা শুনে তার পূর্বে তাকে পানি পান করানোর জন্য হুজাইফাকে ইঙ্গিত দিলেন হুজাইফা তার নিকট গিয়ে বললেন আপনি কি পানি পান করতে চান তিনি বললেন হ্যাঁ তিনি পান করার জন্য পাত্র উপরে তুলে ধরতেই পানির জন্য অন্য একজন সৈন্য চিৎকার শুনতে পেলেন তিনি পানি পান না করে হুজাইফা রাদিয়াল্লা তালাহানুকে বললেন তার দিকে দ্রুত ছুটে যাও এবং সে পানি পান করার পর কিছু অবশিষ্ট থাকলে আমাকে দিও হুজাইফা আহত সৈন্যটির কাছে গিয়ে দেখলেন সে মারা গেছে অতঃপর দ্বিতীয় জনের কাছে ফিরে এসে দেখলেন সেও মারা গেছে অতঃপর চাচাতো ভাইয়ের কাছে ফিরে এসে দেখেন তিনিও শাহাদোতে সুদা পান করে জান্নাতবাসী হয়েছেন পানির পাত্রটি তখনও হুজাইফার হাতে এতটুকু পানি অথচ তা পান করার জন্য এখন আর কেউ বেঁচে নেই যাদের পানির প্রয়োজন ছিল তারা আরেকজনের পানির পিপাসা মিটানোর জন্য এতই পাগলপাড়া ছিলেন যে অবশেষে কেউ সে পানি পান করতে পারেননি অথচ সবাই ছিল মৃত্যু পথযাত্রী মুসলিম ব্যক্তি সর্বদা মানুষের জন্য অন্তঃপ্রাণ থাকে সে নিজেকে কখনো পরের উপরে না বরং সর্বদা অপরের কল্যাণকেই ধ্যান জ্ঞান করে জীবনের চরম ঝুঁকিপূর্ণ মুহূর্ত পর্যন্ত সে তার কর্তব্য ভুলে যায় না এমনকি পরার্থে নিজের জীবন বিলিয়ে দিতেও সে সামান্যতম দ্বিধাবোধ করে না সকলের তরে আমরা সবে প্রত্যেকে মোরা পরের তরে